450 টাকা দাম বললাম।
আপনি কত চাইছেন?
আমি চাইছি 550।
550 টাকা না? বেচা কেনা কিরকম চলতেছে?
একবার মেদা বাজার।
কি কারণ কি?
সেটা আমরা বলবো কেমনে?
কয়টা? দুইটা 80 টাকা, 40 টাকা পিস।
40 টাকা পিস।
তো ভাই বেচা কেনা কিরকম চলতেছে আজকে?
মোটামুটি ভালোই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা জেলার ধামরাই উপজেলার গুমগ্রামের শুক্রবারের হাট থেকে স্বাগত জানাচ্ছি আমি শামীম হোসেন। আজকে আমরা বাংলাদেশের বিভিন্ন হাট ঘুরতে ঘুরতে এমন একটা গ্রামের হাটে এসে পৌঁছেছি, যে হাটটার নাম হচ্ছে গুমগ্রামের শুক্রবারের হাট। আমার পেছনে হচ্ছে গুমগ্রামের হাট। আজকে আমরা যাদবপুর ইউনিয়নে অবস্থিত শুক্রবারে গুমগ্রাম হাটের ইতিহাস ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করব। আশা করি আজকের ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। কাকা, কাঁচামরিচের বাজারে তো আগুন ধরছে, কত করে বিক্রি করতেছেন? 70 টাকা পোয়া না?
তাও এটা একটু মাপ দেন, তাও কত রয়েছে নে? আধা কেজি হয়েছে না?
কাকা, এটা কি কিনলেন নাকি?
হ্যাঁ, 20 টাকা।
কত কিনছেন? এটা কি করে রে?
এটা হলো গিয়া বনসিমরা ভর্তা।
বনসিমরা বর্তমানে নেবেন না? আপনার বাড়ি কই?
আমার বাড়ি আমরাইল, রামভদ্রপাড়া।
আমরা কোন পাড়া বাড়ি? রামভদ্র পাড়া না? কত করে বিক্রি করতেছেন? 10 টাকা আটি না? কখন নাকি? কত করে বিক্রি করতেছেন?
30 টাকা।
30 টাকা না? আপনাদের বাড়ি কই?
আমাদের বাড়ি আমরাইল।
আমরা কোন পাড়া বাড়ি আপনার?
ওই চকপাড়া।
ওই উত্তরপাড়া নাকি? প্রিয় দর্শক বন্ধুরা, আমরা গোমগ্রাম হাট ঘুরতে ঘুরতে এখন যে জায়গাতে অবস্থান করতেছি সে জায়গায় মূলত তারা আখ সেগুলা বিক্রি করে, গ্রামের ভাষায় যাকে বলা হয় কৌশল। এবং তার পাশে এ জায়গায় হাঁস এবং মুরগিগুলা বিক্রি করা হচ্ছে। বিশেষ করে শুক্রবারে হাটে এ জায়গায় দেশি মুরগ এবং মুরগি সে সাথে হাঁস পাওয়া যায়। আমরা দেখি এক কাকার সাথে একটু কথা বলার চেষ্টা করি। এটা কত দাম? কত এটা?
650 টাকা।
650 টাকা না? আর আপনার এই হাটে কি শুক্রবার বসে হাটটা?
শুক্রবারে খালি মুরগি উঠে, আর সোমবারে গরু।
সোমবার দিন এই হাটে মূলত গরু বিক্রি হয় এবং শুক্রবারে হাটে আপনার যে হাঁস মুরগি পাওয়া যায় না? দাম কত চাইছেন?
1400।
1400 চাইছেন। কত বলছে আপনারে?
1300 ভাই, 1300।
1300 বলছে, তাও ছেড়ে দেন নাই।
সারম কেমনে ওজন দেখেন, ধরেন আপনি দেখেন কয়
কয় কেজি ওটা?
1300 টাকা কইছি ভাই, খারাপ কইছি?
কেজি। তাই তো
খারাপ করে না, ধরেন ধরেন দি ধরেন।
1300 টাকা কইছি, দে দেন দে দেন ভাই।
না তা দিন না,
খারাপ কইছে কি?
শুনেন, আপনি আরো 10 জনরে দেখান।
এরা দাম চাই নাই আমি। আরে ভাই দাম এখানে ওজনটা দেন, আপনি 10 জনটা দেন না।
700 টাকা পিস বলছি।
আরে তো ই আছে না, আপনি দেখে
1400 কইছে, 1300 কইছে দিয়েছে।
1300 টাকা বলছি, ভালো
আপনি তো গল্প করেছেন, আপনি মাল দেখেন, আপনি ওজন দেখেন।
হ্যাঁ ভালো কইছে, খারাপ কইছে কি?
দেখছি দেখছি, দিবেন আপনি?
দিমু নিলে, না নিলে তার জোর করে দিন না।
কাকা সম্ভব হলে দিয়ে দেন। কাকা আপনি কিনতেছেন নাকি? দাম কত বলছে?
এটার দাম কই নাই, 1350 টাকা দিচ্ছে।
দাম বলেন না?
1300 টাকা দেন।
আচ্ছা 50 টাকা দেন।
তুমি দিবে?
দেন দেন দেন।
তো হে দাম কয় কি মোরগ হে তো খবর তো জানে না।
ওজন আছে আবার।
না
হ্যাঁ, ওজন আছে।
থাক থাক,
বাইসে কইছে দিকে তোমার নাহলে আমি নিতাম না। ওই যে পাকিস্তানি আবি যাবি আছে জানি না।
আচ্ছা সমস্যা হয়েছে,
আপনি কোন জায়গাতে আসছেন?
আমি আসছি এই যে দেলুটিয়া।
জেলোটে থেকে না? দাদা, হাঁস কিনছেন নাকি আপনি? হাঁসটা
কিনি নাই, ব্যস্ত ছিলাম,
বেচেন নাই?
বেশি নাই।
কারণ কি?
450 টাকা দাম বললাম, আমি চাইছি 550।
আপনি কত চাইছেন? 550 টাকা না?
500 হলে বাঁচতাম আর কি।
500 বেশি দিতেন।
হ্যাঁ, 500 হলে বাঁচতাম।
আপনার বাড়ি কোন জায়গায় জানি দাদা?
বাড়ি আমরা মধ্যপাড়া, উত্তরপাড়া, মোটাপাড়া।
আপনার কোন পাড়া বাড়ি আপনার? তো পারে না, ভুনা পাড়া নাকি? হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম হয়েছে সিকদার।
হাঁস কি একটা আনছিলেন নাকি?
না, হাঁটান ছিলাম চারটা,
কয়টা আনছিলেন হাঁস? মানে চারটা হাঁস আনছেন, একটা বিক্রি, সব তিনটা বিক্রি করেছেন।
তিনটা বিক্রি করছি।
হাঁস কি বাড়িতে পারলেন না? ঠিক আছে দাদা, এই বিক্রি করে না? এগুলো কি আপনার নাকি?
আমার নিজে বানাই আমি।
নিজে বানান না? আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি আপনার
কোন জায়গায় বাড়ি?
বাস্তা গ্রাম।
বাস্তা গ্রাম না? এগুলো কি নিজে বানাইছেন আপনি? এক একটা কত করে বিক্রি করতেছেন?
400 টাকা করে।
400 টাকা করে না? মানে একদম নাকি?
একদম না, কোনো বেশি 350 বেশি।
আপনি এই একটা পলো বানাইতে মোটামুটি কতদিন লাগে?
2 দিন লাগে।
কতদিন? 2 দিনে একটা পলো বানাইতে পারেন আপনি? বাঁশ কি বাড়ি নিজেরই না?
কিনে।
বাঁশ কিনে আনছেন? এক একটা খরচ পড়ছে কত মোটামুটি?
খরচা লাভ নাই আমার, লাভ নাই, আমি কম করবো। আমার বেশি বই থাকি, কাজ দিয়ে আমি এখানে বানাই।
হ্যাঁ,
ওই মাসে কয়ে বানাও, বর্তা তো লাভ হয় না, লাভ না হইলেও আমার ব্যবসায়ী
মানে এই অবসর সময়ে মানে মনে সুখে আর কি বানান না? আচ্ছা ঠিক আছে,
6,000 টাকা খরচ দেয় আমার, তাছাড়া আমি এটা করি।
হ্যাঁ বুঝতে পারছি।
কত আলি ভাই?
এ কাকা কত করে বিক্রি করতেছেন? আপনার নাকি না কিনবেন?
80 টাকা বান্ধা দেন, আবুল তাবুল কম না।
দাম কত চাইলো কাকা?
100 গেল।
100 টাকা না?
80 টাকা বেচবো
কয়টা? চারটে 100 টাকা না?
না, 80 টাকা।
80 টাকা। কোন জায়গা থেকে আসছেন এই হাটে?
ওই হে কই হারবো
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি, এই যে এই বিল নাই।
বেলকোষ্ঠা থেকে আসছেন না? দেখি আমরা একটু হাটের ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করি।
হ্যাঁ দেখেন,
কাকা বাড়ি কোন জায়গা থেকে আসছেন আপনি?
হারছি আমি যাদবপুর কোনে।
যাদবপুর থেকে না? আজকে বেচা কেনা কিরকম চলতেছে?
জি, একবার মেদা বাজার।
কি কারণ কি?
সেটা আমরা বলুন কেমনে, মানুষ কম।
মানে মানুষ কম না? কয়টা? দুইটা 80 টাকা, 40 টাকা পিস।
40 টাকা পিস।
তো ভাই বেচা কেনা কিরকম চলতেছে আজকে?
মোটামুটি ভালো হয়।
মোটামুটি ভালো না? এগুলো কি আপনি নিজের বাড়িতে কি বুঝলেন নাকি নিজের খাতে?
জমিতে আমার বাড়িতে
এই আখ চাষে লাভ কিরকম মোটামুটি?
লাভ চলে।
মোটামুটি চলে না?
গ্রাম বাংলার হাটে যখনই যাই তখন দেখা যায় যে আমাদের বাড়িতে যে কাস্তে থাকে বা বটি থাকে সেগুলো ধার করার জন্য আমরা যে কামার বংশধর থাকে তাদের কাছে যেতে থাকি। এই হাটও আমরা দেখতে পাচ্ছি কাকাকে, তিনি হাটে যে কাস্তেগুলো ধার করাচ্ছে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা বাড়ি কই?
বাড়ি চৌহাট।
এ তো হাট না?
হ্যাঁ, চৌহাট গ্রাম।
তো ব্যবসা বাণিজ্য কিরকম চলতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
এই হাটে কি আপনি নিয়মিত আসেন না?
আর শুক্রবার সোমবার দুয়ারে আছি।
শুক্রবার আর সোমবার আসেন না?
হ্যাঁ,
বর্তমানে একটা কাছে ধার করতে আপনি কয় টাকা করে নেন?
40 টাকা 50 টাকা।
40 টাকা 50 টাকা না?
হ্যাঁ,
আর ওই যে রান্না বান্না করার জন্য যে বসেগুলো তরকারি কাটে ওগুলো কয় টাকা নেন?
ওটা ছোটোটা 50 টাকা, বড়টা 80 টাকা।
150 টাকা না? কেমন আছেন?
এই তো মোটামুটি ভালো।
অনেক পুরাতন লোক,
আপনার বাড়ি কোন জায়গায়?
সাকরাইল।
সাকরাইল না? আপনি কি এই গুমগ্রামের হাটে কি নিয়মিত আসেন?
হ্যাঁ, প্রতি সোমবার শুক্রবার ইয়াতে।
প্রতিদিনই আছে।
আর কোনো হাটে যান না?
না,
শুধু এই হাটই করেন আপনি?
হ্যাঁ, সংসারে অনেক
সংসারে কাজ করেন আপনার? বর্তমানে একটা কাছে দাঁড় করতে কয় টাকা নেন আপনি?
30 টাকা 40 টাকা
কাছে বুঝে
30 টাকা 40 টাকা কাছে বুঝলেন?
কাটু।
কাছে বড় ছোট আছে না।
হ্যাঁ, তো বড় আপনার বাড়ি কই?
আমার আমরা রামভদ্রপাড়া।
আমরা কোন বড় বাড়ি আপনার? রামভদ্রপাড়া না? রামভদ্রপাড়া তো বিয়ে করছি আমি।
কোন জায়গায় বিয়ে করছেন আপনি?
রামভদ্রপাড়া ইয়ে আছে না, ওই যে পোদ্দার বাড়ি।
হ্যাঁ, একটা মেয়ে একটা ছেলের নাম সোহাগ, সোহানা।
হ্যাঁ, মেয়ের নাম সোহানা না?
হ্যাঁ, তাই
সোহানার বিয়ে করছি আমি। হ্যাঁ।
আমি দেশে যাম, দেখেছি না এখানে মেনছে ভালো
তাহলে হাই রে হাই, কি কয় না কয় আমার বাগনি।
ভালো।
এ কাকা কলা কত করে কিনলেন?
20 টাকা হালি।
20 টাকা হালি কিনলেন না? কত করে বিক্রি করতেছেন? 60 টাকা কেজি না? আর শসা কত করে বিক্রি করতেছেন আজকে? 660 টাকা না? কাকা বেগুন কত করে বিক্রি করতেছেন আজকে?
100 টাকা কেজি, এত দাম? বাড়ি গো আপনার?
বাড়ি হলো গুমরাম।
গোমগ্রামে বাড়ি না? গ্রামের হাটগুলোর একটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আপনি যখন বাসা বাড়িতে নাড়ু খাবেন, মোয়া খাবেন বা মিষ্টান্ন কিছু খাবেন, খাঁটি যে গুড়টা, সে গুড়টা একমাত্র আপনি শহরের হাটে কখনোই পাবেন না। গ্রাম এলাকার যে হাটগুলাতে, সেখানে আপনি অবশ্যই খাঁটি কুশলের যে গুড়টা সেটা পাবেন। আমরা এই গোমগ্রাম হাটে ঘুরতে ঘুরতে একটা দোকানের সামনে আসলাম, যেখানে তারা খাঁটি গুড় বিক্রি করছে। দেখি আমরা কাকার সাথে কথা বলি। মানে 130 টাকা করে বিক্রি করতেছে না? এই একই নাকি? একই না? এই কাকা, আপনার বাড়ি কোন জায়গায়? গোমগ্রামে না? এই কত করে বিক্রি করতেছেন?
20 টাকা 30 টাকা।
120 টাকা, 130 টাকা না? কত করে বিক্রি করতেছেন? 30 টাকা হালি না? এগুলি কি আপনি কলা মূলত কিনা আছেন নাকি আপনি কিনা আছেন না? আপনার কাছে কি কি জাতের কলা আছে?
সাগর কলা, সাগর কলা,
এটা কি সাগর কলা না? এই সাগর কলা তো প্রচুর পরিমাণে পাইয়ে গেছে দেখা যায়। এটা ভিতরে কি খাওয়া যাবে নাকি এগুলা? এটা কি কালার এরকম হয় না?
কালারে কোনো
এই কলার ব্যবসা বর্তমানে কিরকম লাভজনক, কিরকম মোটামুটি?
কিনার লাগে বেশি বেচা নাই এখন, কাঁচামাল তো।
মানে মানে কয় খরচ? গ্রামে বসবাস করার মজাটা আসলে অন্যরকম। এই যে দেখতে পারতেছেন এখানে এই যে কাঠের বেঞ্চে বসে আমাদের যে কাকা এলাকা, তারা এখানে চা খাচ্ছে। এই যে একটা সময়, এই যে একটা আনন্দ, এটা আসলে শহর এলাকায় বা অন্য অন্য এলাকায় কখনো আপনি পাবেন না। যদি একমাত্র গ্রামে আসেন তাহলে আপনি এই শান্তি বা এই তৃপ্তি আপনি উপভোগ করতে পারবেন। এই যে আপনি হাটে বসে কত সুন্দর করে চা খাইতেছেন, অন্যরকম একটা শান্তি, তাই না?
হ্যাঁ,
আসলে শহরে থাকলে এরকম শান্তি কিন্তু কখনো পাওয়া যায় না। যে আপনি কোন জায়গা থেকে আসছেন হাটে?
ও আমার এই যে সাকরাই
সাকাল থেকে আসছেন না? হাটে আপনি কেন আসছিলেন আজকে?
আইসি, বিকাল হইলে চাটা খাইবার আসি।
মূলত চা খাইতে আসছেন আপনার। আর আপনি কেন আসছেন হাটে?
হাটে আইসি, বেড়াবে আইসি, বাজার কিছু করে বাজার করলাম, বাজার সাজার করছি।
বাজার সাথে করছেন নাকি? কি করলেন আজকে, কি কিনলেন?
এই কাঁচা মাছ কিনলাম, মাছ কিনলাম, তরি তরকারি কিনলাম।
কাকা আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমরা
আমরা কোন পাড়া থেকে আসছেন?
উত্তরপাড়া।
উত্তর পাড়া না? বাজার সাথে করছেন? চাউল বিক্রি করতেছেন না? আচ্ছা, চাউল কত করে কেজি? 60 টাকা না? এটা কি চাল ওটা? 29 না? আপনার বাড়ি কই?
আমরা
আপনার কোন পাড়া বাড়ি আপনার?
সময় খাও।
কোন জায়গায়? উত্তর পাড়া না?
এ বড় ভাই, পাঙ্গাস কত করে বিক্রি করতেছেন আজকে? পাঙ্গাস কত? 180 টাকা কেজি না? এ বড়টাও?
কিচ্ছু করার নেই,
বড়টা 200 না? কাকা পাঙ্গাস আছে কত করে বিক্রি করতেছেন?
আমি 60 টাকা, 70 টাকা, আবার এর মরছে এটা 50 টাকা বিক্রি করতেছি।
মারা গেছে না?
হ্যাঁ, মারা গেছে। 70, 60, 50।
ঠিক আছে।
আমাদের এই গুমগ্রামের হাটটা সোমবার এবং শুক্রবার এই দুই দিন হয় সপ্তাহে। প্রতি সোমবারে গরু, বাছুর, সার এগুলো উঠে এবং সবজি উঠে, আর প্রতি শুক্রবারে হাঁস মুরগি এগুলো উঠে, প্লাস এই বেহাতি জাতীয় মজামজি এগুলা, আখ, সবজি, তরি তরকারি এগুলো উঠে।
নাম?
আমাদের এই জায়গায় আশেপাশে থেকে যেমন এই সাকরাল থেকে আসে, ষাটটা চুন্না থেকে আসে, আমরাল থেকে, আমরাল তেলিপাড়া, কামারপাড়া, হারিয়া, হুমগ্রাম, দেলুটিয়া, গাঁওতারা বিভিন্ন এলাকা থেকে আসে। যে কোনো একটা কোন্দলের কারণে এই হাটটা চলে গেছিল, কিন্তু আশেপাশের লোকজন এবং আমাদের আমরেল, গুমগ্রাম এরা সবাই মিলে উদ্যোগ নেয়। কারণ একটা হাট বাড়ির কাছে থাকলে কতটুকু সুবিধা আর না থাকলে কতটুকু অসুবিধা হয়, এটা সবাই উপলব্ধি করতে পারে। উপলব্ধি করার পরে তারা এটার চাহিদা মনে করে যে জরুরি আমাদের আবার গরুর হাটটা পুনরুদ্ধার প্রয়োজন। তাই সকলের উদ্যোগে, সকলের সচেষ্টায় আবার পুনরায় গরুর হাটটা লাগানো সম্ভব হয়। আমাদের এই গুমগ্রামে হাট আসার জন্য নদী পথ আছে এবং যানবাহনের স্থলপথ আছে। যেমন ধানতারা দিয়ে আমতলা পাড়াগ্রাম হয়ে ধানতারা হয়ে আসা যায় গাড়ির রাস্তায় এবং নদী পথেও আসা যায়। আবার এদিকে কুশুরিয়া থেকে চরকৃষ্ণা, বিলকৃষ্ণা এদিক দিয়েও আসা যায়। আবার আমসিমো থেকে গুমগ্রামের এদিকে পাকা রাস্তা আছে, এদিক দিয়েও আসা যায়। আবার কাউলিবেড়া, জেঠেল, বালিয়া, চৌহাট এদিক থেকেও পাকা রাস্তায় স্থলপথে গাড়িতেও আসা যায়।